গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজছে সকাল 8টা মতো, আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসেছি রান্নাঘরে নিজের জন্য একটু চা বানাবো বলে। আজকে ছেলেকে স্কুল পাঠাইনি, যেহেতু কালকে আমরা ফিরেছি, ও খুব ক্লান্ত হয়ে আছে, তাই ভাবলাম আজকের দিনটা বাড়িতে রেস্ট নেক, কাল থেকে স্কুল যাবে। আর ছেলে স্কুল থাকলে তো আমাকে 5টার সময় উঠতে হয়, আর যেহেতু পাঠাইনি সেই কারণে আমিও একটু দেরি করে উঠেছি। এক জায়গা থেকে আসলে দেখবে পরের দিনটা ভীষণই টায়ার্ড লাগে, কোনো কাজই করতে ইচ্ছে করে না, কিন্তু সেটা করলে হবে না, প্রচুর কাজকর্ম রয়েছে। যেহেতু অনেক কদিন বাড়ি ছিলাম না, প্রায় 10 দিন, তো ঘর দোরও ধরো নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। অনেক জামা কাপড় যেগুলো নিয়ে গেছিলাম, ভালো জামা কাপড়গুলো তো মেশিনে কাচি না, হাতে কাচি, সেগুলো কাচতে হবে। আর ছেলের যেহেতু আজকে স্কুল নেই, ও বাড়িতে আছে, সেই কারণে চেষ্টা করব যতটা কাজ এগিয়ে রাখা যায়, কারণ কাল থেকে তো আবার শুরু হয়ে যাবে ওর স্কুল, তখন আবার একটু চাপ হয়ে যাবে। চা খাওয়ার পরে এখানে দেখো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না করব, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। এ কদিন যেহেতু খুবই রেস্টুরেন্টের খাবার খাওয়া হয়েছে, তাই ভেবেছি কদিন একদমই হালকা খাওয়া দাওয়া করব। আর আমি ভাতের মধ্যে কয়েকটা ঢ্যাঁড়স দিয়েছি, একদম কচি ছিল ঢ্যাঁড়সগুলো, তাই মনে হলো কটা সেদ্ধ দিই, সে কারণে ভাতের মধ্যেই সেদ্ধ দিয়ে দিয়েছি। আর যে দেখছো প্রচুর সবজি কেটে নিয়েছি, সবজিগুলো দিয়েই আজকে মাছের ঝোলে রান্না করব। বিভিন্ন সবজি দিয়ে মাছের এই পাতলা ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কে কে আছো যারা আমার মতো এরকম মাছের ঝোল পছন্দ করো? আমাদের বাড়িতে যখনই শিঙি মাছ কি মাগুর মাছ আসে তখন এরকম সবজি দিয়েই রান্না করা হয়। তারপরে ধরো যে এই জ্যান্ত মাছ, সেটাও এরকম বিভিন্ন সবজি দিয়ে খেতে আমরা খুব পছন্দ করি। এই সবজিগুলোর মধ্যে অনেক কিছুই রয়েছে, যেমন তোমার পটল রয়েছে, পেঁপে রয়েছে, কাঁচা কলা রয়েছে, গাজর রয়েছে, আলু রয়েছে। তো সবজিগুলো ভালো করে ভেজে নেব। এটা কিন্তু একদম পাতলা করব না, সেই যে মানে রুগীর ঝোলের মতো হবে না, এটা একটু মশলা থাকবে, পেঁয়াজ দেব, সেই কারণে খেতে বেশ ভালোই হয়। খুব পাতলা যেহেতু হয় না, টমেটো দেব, সেই কারণে সবজির এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আমি আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করি। খুব রিচ খাওয়া দাওয়ার পরের দিন আমরা এরকমই পাতলা ঝোল বাড়িতে রান্না করি, তো সেরকমভাবেই আজকে রান্না করব। আমার মাছের ঝোল দেখো একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে লেবু দিয়ে দারুণ লাগবে।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ডও কাজে চলে গেছে। এখন আমার আর ছেলের জন্য একটু জলখাবার বানাচ্ছি। আজকে বানাবো হচ্ছে পাস্তা। পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি আগেই, আর সবজি ছিল অনেক কিছু, সেগুলোই কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস। এখানে পাস্তাটা সেদ্ধ করে রেখেছি। সবজিগুলো ভেজে নেওয়ার পরে টমেটো সস, সয়া সস দিয়ে পাস্তাটা সবজিগুলোর সাথে নেড়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। ছেলে যেহেতু এইভাবে খেতে বেশি পছন্দ করে, সে কারণে এইভাবে ওকে রান্না করে দিই। আবার অনেক সময় উপর থেকে ডিমগুলো ঝুরঝুরে করে উপর থেকে ছড়িয়ে দিই, সেভাবে করলেও ভালো লাগে। কিন্তু আজকে আর ডিম দেবো না, কারণ সকালবেলা এখন আর আমার ডিম খেতে ইচ্ছে করছে না, সে কারণে এরকম সিম্পলভাবেই করলাম। জলখাবার খাওয়ার পরে এখন ছেলেকে নিয়ে একটু পড়াতে বসেছি। সব থেকে কঠিন কাজ এটা আমার কাছে, কিছুতেই পড়তে চায় না, ওই জোর করে আর কি বসাতে হয়। এত বড় হয়ে গেছে তবুও পড়তে বস না বললে ও কিছুতেই বসবে না। তো ভাবলাম অনেক দিন যেহেতু পড়াশোনা কিছু করা হয়নি, ছিলাম না, সে কারণে ওর বইপত্রগুলো নিয়ে একটু বসি, দেখি কতদূর কি পড়া এগোলো। ওর বন্ধুর কাছে পড়াগুলো চেয়ে নিয়েছে, সেগুলোই ফোনে পাঠিয়ে দিয়েছে, যে কদিন স্কুলও যায়নি সেগুলোই এখন ওকে বসিয়ে লিখিয়ে নিতে হবে। আর যেহেতু হাতে একটু সময় আছে, বাড়িতে আছে, তাই যতটা পারি পড়াগুলো যদি কপিতে তুলে নিতে পারে তাহলে কালকে স্কুলে গিয়ে অতটা অসুবিধা হবে না। কোথাও গেলে দেখবে এই একটা সমস্যা হয়, পড়াশোনাটা একদম বন্ধ হয়ে যায় তো কয়েকটা দিন, তারপরে আসার পরে ওই বাচ্চাদের না পড়াশোনায় মন বসাতে আবার কয়েকটা দিন সময় লাগে। পড়াশোনা হলো, এখন ছেলেকে নিয়ে যাচ্ছি নিচে, গাছগুলোতে একটু জল দেবো বলে। নিচে আমার লাগানো কয়েকটা গাছ আছে, যেহেতু আমরা অনেক কদিন ছিলাম না, গাছগুলো তো একদমই জল পড়েনি, বোধহয় শুকিয়েই গেল। তাই ছেলেকে বলছি চল আর বিকেল পর্যন্ত ওয়েট না করে এখনই যাই জলগুলো দিয়ে আসি গাছে, বোধহয় গাছগুলো আমার শুকিয়েই গেল। তো এসে দেখছি কি বড় একটা জবা ফুল ফুটেছে, দেখো। ভালো হবে, পুজো এখনও হয়নি, পুজোতে দিতে পারবো ফুলটা। আর সত্যি মাটিগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, প্রচুর জল দিলাম তবে যেন গাছগুলো একটু প্রাণ ফিরে পেল। আসলে কাউকে বলেও যায়নি, বলে গেলে হয়তো কেউ দিয়ে দিত। আর দেখো জবা গাছে না কয়েকটা কুড়িও এসেছে, মানে আজকালের মধ্যেই এগুলো ফুটবে। ছেলেকে দিয়েছি দায়িত্ব, আমাকে নাড়তেই দিচ্ছে না, ওই সব কাজ করবে। তো গাছে ফুল ফুটলে কিন্তু বেশ লাগে।
খোল খোল, কি এসছে দেখি একটু। ওর ক্যারাটের একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এক্ষুনি এলো, তাই খুব খুশি। আর সেটাকে খুলতে ব্যস্ত। খোল, খোলাই তো হয়ে গেছে, খোল। এটাকে কি বলে?
কিক প্যাড তো বলি আমরা।
Kick pad.
দাঁড়ান, বের করে দেখাচ্ছি।
আজ এটা দিয়ে তাহলে প্র্যাকটিস করবি, সামনে আবার টুর্নামেন্ট আছে অনেকগুলো। এটা ধরে থাকতে হবে।
আর তোমাকে ধরতে হবে কিন্তু এটা হানা শক্ত হানা।
কর। ঠিক আছে, আজকে এটা দিয়ে তাহলে প্র্যাকটিস করবি, পড়ে নে। ঠিক আছে।
ছেলে এখন ওটা নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। আমি ভাবলাম ততক্ষণে আমি পুজোটা করে নিই, পুজোটা করে তারপরে দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। অন্যদিন তো ছেলে স্কুল থেকে আসে 3টে বাজে ধরো, তারপরে স্নান করে খায়, খেতে খেতে প্রায় 3:30-এর কাছাকাছি হয়ে যায়। আর যেহেতু বাড়িতে আছে, দুজনে একসাথে খাওয়া দাওয়া করতে পারবো। আগে ওর জন্য ওয়েট করতাম, তারপরে খেতাম, কিন্তু এখন না আর অত ওয়েট করতে পারি না, অনেকটা বেলা হয়ে যায় যেহেতু, সেই কারণে আমি খেয়ে নিই। তো আজ বাড়িতে আছি, একটু তাড়াতাড়ি দুপুরে খাওয়া দাওয়াটা করতে পারবে। তো বাড়ি ছিলাম না যেহেতু অনেক কদিন, ঠাকুর ঘরটাও বেশ নোংরা হয়েছে, সেই কারণে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে পুজোটা করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে ওদিকে একটু ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম হাতে এখন অনেকটা সময় আছে, কাল যে মুদিখানার জিনিসগুলো আনা হয়েছিল সেগুলো একটু গুছিয়ে নিই। মাসের প্রথমে আমাদের সবারই এটা একটা বড় কাজ থাকে, লিস্ট করে জিনিস আনা আর সেগুলোকে গুছিয়ে তুলে রাখা। তারপরে কিন্তু সারা মাস একটা নিশ্চিন্ত থাকা যায়। এই যে এখানে আমার যা কোটো কাটা সেগুলোকে নিয়ে এসেছি। প্রতি মাসেই মুদিখানার জিনিস গোছানোর সময় এগুলো একটু করে পরিষ্কার করে নিই। আর আজকে যেখানে আমি মুদিখানার জিনিসগুলো রাখি আর কি, সেখানে একটা পেপার পেতে দিলাম। পেপারটা নোংরা হয়ে গেছিলো, তাই এই জায়গাটা একটু পরিষ্কার করে একটা পেপার পেতে দিলাম। তাহলে কি বলতো, নোংরাগুলো ওই পেপারের ওপরই পড়ে, পেপারটা চেঞ্জ করে নিলেই আবার পরিষ্কার হয়ে যায়। তো এই যে কোটো কাটাগুলো একটু মুছে নিচ্ছি। সবসময় নাড়াঘাটা হয় তো একটু নোংরা থেকেই যায়, একটু পরিষ্কার করে নিলেই আবার সুন্দর হয়ে যায়। তো এখানে এই মুদিখানার জিনিসগুলো কোনটাই কোন কৌটোতে কি রাখবো সেগুলোই দেখে দেখে ভরে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমার সব কিছু গোছানো হয়ে গেছে। যা যা মশলাপাতি জিনিসপত্র ছিল সব কৌটোতে ঢেলে নিয়েছি। এখন একটাই কাজ, এগুলোকে জায়গায় জায়গায় ভালো করে গুছিয়ে রাখা, তাহলেই সারা মাসের জন্য নিশ্চিন্ত। মাসের প্রথমে এই একটা বড় কাজ থাকে, সেই কাজটা আজকে হয়ে গেল। এখন এই যে যেখানে আমার সব জিনিসগুলোকে রাখি সেখানে গুছিয়ে নিচ্ছি। বড় যে কৌটোগুলো দেখছো এগুলোতে যে বেশি জিনিসগুলো হয়, চিনি, ডাল, এগুলো রাখি। আর এই ছোট ছোট কৌটোগুলোতে আছে সব মশলা, এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই মশলাগুলো এগুলোতে থাকে। এভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। আর প্রতি মাসে যখনই এই কাজটা করি তখনই এই জায়গাটা একটু গুছিয়ে নিই, তাহলেই মোটামুটি সারা মাসই পরিষ্কার থাকে। তাহলে এবার হলো কাজটা কমপ্লিট, এবার একটু রেস্ট নেব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। টাটা।